সাবির ভাই, নতুন একটা মডেল আসছে ES105 Max। এটার বেস্ট থিং হচ্ছে এটার দুইটা ডিসপ্লে আছে।
ওরে বাবা, মোবাইলটাও আবার, হ্যাঁ
আপনি চাইলে আপনি মোবাইল ইউজ করতে পারেন, চাইলে রিমোটের সাথে কোম্পানি ডিসপ্লে দিয়ে দিয়েছে। যে কোনো একটা তো আপনি ইউজ করতে পারেন। আমি দুইটাই দেখালাম।
রিমোটটা খুব সুন্দর ভাই, ড্রোনটা মনে হয় খুব সুন্দর উঠবে।
হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটিটা একটু দেখেন ভাই, 2.7K রেজলিউশনের ভিডিও আপনি পাচ্ছেন এটাতে।
হ্যাঁ
আর এটাতে আপনি জিপিএস এর অপশন পাচ্ছেন।
হ্যাঁ,
যে কোনো কারণে ড্রোন আপনার যদি ডিসকানেক্ট হয়ে যায় অটোমেটিক চলে আসবে। প্লাস আপনি জিপিএস দেখে ড্রোনটা ট্র্যাকিং করতে পারতেছেন যে আপনি কোথায় আছে।
এটা কন্ট্রোলও মনে হয় ভালো হবে, দেখি একটু।
খুবই স্টেবল। আমি ড্রোনটা একটু চেক করে দেখাই। সেন্সরও কিন্তু আছে ভাই, এটা 6 দিকে সেন্সর আছে।
বাহ দারুণ।
এটা কিন্তু সেন্সর কাজ করতেছে। আপনি সেন্সরের মুভমেন্টটা একটু দেখেন, খুবই দারুণ ড্রোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ES105 Max, price হচ্ছে মাত্র 16,990 টাকা।
16,990 টাকা।
16,990 টাকাতে ডাবল ব্যাটারি পাচ্ছেন এবং রিমোটের মাধ্যমে কিন্তু এটা ক্যামেরা আপ ডাউন হবে।
হ্যাঁ দারুণ ড্রোন, দারুণ। কি হলো এটা ভাই?
কন্ট্রোল ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন ভাই, কোথায় আসতে হবে?
এটা হচ্ছে ঢাকা ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার মার্কেটের লেভেল 4 লিফট 3 শপ নাম্বার 3051 এবং 3057।